এগারো লাখ টাকার মূল্যের দুই হাজার একশত চুয়ান্ন পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। পটুয়াখালীতে এগারো লাখ টাকা মূল্যের দুই হাজার একশো চুয়ান্ন পিস ইয়াবাসহ শাহিন হাওলাদার নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে কোস্টগার্ড। বুধবার মধ্যরাতে পায়রাকুঞ্জ সেতু প্রকল্প এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মধ্যরাতে পটুয়াখালী কোস্টগার্ড পায়রাকুঞ্জ সেতু প্রকল্প এলাকায় অভিযান চালায়। এ সময় শাহিন হাওলাদারকে তল্লাশি চালিয়ে একশো চুয়ান্ন পিস ইয়াবা উদ্ধার করে। পরে সকালে তার বাড়িতে অভিযান চালিয়ে একটি দেশীয় অস্ত্রসহ আরও দুই হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত শাহিনকে পটুয়াখালী সদর থানায় হস্তান্তর করা হয়েছে। Nadim Sheikh Adar, Infinity T V news, desk report.